আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় প্রশ্নগুলি হলো, আচ্ছা আপনি কি জানেন গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? কোন ফল বেশি খেলে ছেলে সন্তান হয়? কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? এই রকম সব অজানা ও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কোন ফল বেশি খেলে ছেলে সন্তান হয়? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, অপশান সি সবেদা নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? Option A A group, option B B group, option C O group নাকি অপশান ডি AB group? সঠিক উত্তরটি হবে অপশান সি ও গ্রুপ। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশান এ রুটি, অপশান বি ভাত, অপশান সি মুড়ি নাকি অপশান ডি নুডলস? সঠিক উত্তরটি হবে অপশান ডি নুডলস। কি খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান এ মধু, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ নাকি অপশান ডি দারুচিনি? সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান এ লেবু, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ নাকি অপশান ডি দারুচিনি? সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ রাতে, অপশান বি সন্ধ্যায়, অপশান সি দুপুরে নাকি অপশান ডি সকালে? সঠিক উত্তরটি হবে অপশান ডি সকালে। কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? Option A um, option B apple, option C সবেদা নাকি অপশান ডি তরমুজ? সঠিক উত্তরটি হবে অপশান ডি তরমুজ। কিসের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? অপশান এ বউয়ের অভাবে, অপশান বি টাকার অভাবে, অপশান সি সম্পত্তির অভাবে নাকি অপশান ডি ভিটামিনের অভাবে?
উত্তরটি জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ মটর ডাল, অপশান বি ছোলার ডাল, অপশান সি মুসুরির ডাল নাকি অপশান ডি মুগের ডাল? সঠিক উত্তরটি হবে অপশান সি মুসুরির ডাল। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? Option A March April, option B May August, option C September October নাকি অপশান ডি নভেম্বর ডিসেম্বর? সঠিক উত্তরটি হবে অপশান বি মে আগস্ট মাসে। কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত বুদ্ধিমান হয়? Option A A group, option B B group, option C O group নাকি অপশান ডি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হবে অপশান বি বি গ্রুপ। কি খেলে সর্দি, জ্বর, কাশি একদিনে ভালো হয়ে যায়? অপশান এ মধু, অপশান বি আদা, অপশান সি ভাত নাকি অপশান ডি দই? সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাগ্যবান মানুষের শরীরের কোন জায়গায় তিল থাকে? অপশান এ মুখে, অপশান বি পিঠে, অপশান সি গলায় নাকি অপশান ডি হাতের তালুতে? সঠিক উত্তরটি হবে অপশান ডি হাতের তালুতে। কি খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়? অপশান এ ডিম, অপশান বি কলা, অপশান সি দুধ নাকি অপশান ডি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে অপশান ডি স্ট্রবেরি। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? Option A cancer, option B ulcer, option C anaemia নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যানিমিয়া। রাতের বেলায় শাক খেলে কি হয়? অপশান এ মৃত্যু, option B cancer, option C বদহজম নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান সি বদহজম।